আচ্ছা, এখন যে অফারটা শেয়ার করলাম আর্কেডল্যান্ড, তো এটা জয়েন করার জন্য কি করবেন, প্রথমে যে দেখতে পাচ্ছেন ইভেন্ট লিঙ্কটা, এই ইভেন্ট লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর কিবি ব্রাউজার অথবা মিসেস ব্রাউজারে চলে যাবেন। একটা নতুন পেজ খুলে আপনি সার্চ অপশানে পেস্ট করে দেবেন। এরপর আপনি দেখতে পাচ্ছেন এক মিনিট দেখ, আমার অলরেডি এটা লগ ইন করা ছিল, তো আপনি লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমরা এগারো হাজার পয়েন্ট পেয়ে গেছি, মানে টু ওয়ালেট কানেক্ট করে আর টুইটারটা কানেক্ট করে আমরা অলরেডি পেয়ে গেছি। তো এবার আপনি কী করবেন, উপর দিকে একটু উঠাইবেন, স্ক্রল করবেন, তারপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লাই কোড, এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে অ্যাপ্লাই করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন এটা অটোমেটিক আমাদের হয়ে গেছে। এবার আমাদের সোশ্যাল কিছু টাস্ক আছে, এখানে অ্যাপ্লাই করে দিলে আমাদের যে লিঙ্কটা যদি আপনি জয়েন করেন তা অটোমেটিক এখানে অ্যাপ্লাই করে দেবেন, আমাদের অটোমেটিক রেফার কোডটা নিয়ে নেবে। আর যদি না নেয়, আমাদের টেলিগ্রাম চ্যানেলের রেফারেল কোডটা দেওয়া আছে, ওটা কপি করে এখানে পেস্ট করে দিলে হবে। এবার আমাদের কিছু সোশ্যাল টাস্ক আছে। সোশ্যাল টাস্ক বলতে দেখছি মানে লাইক রিটুইট করতে বলছে, এই যে দেখতে পাচ্ছেন লাইক রিটুইট একবার ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পাচ্ছেন এই যে লাইক আর রিটুইট, এইখানে কি করবেন, একবার ক্লিক করে দিবেন আর এইখানে একবার ই করে রিপোস্ট করে দিবেন, তাহলে হয়ে গেল। আবার আমরা কি করব, অ্যাড্রপ পেজে ব্যাক চলে যাব। দেখতে পাচ্ছেন আমরা টোকেনটা পেয়ে গেছি, দুই হাজার পয়েন্ট আরও পেয়ে গেছি, টোকেন না সরি পয়েন্ট পেয়ে গেছি দুই হাজার লাইক রিটুইট করে। তো আপনি কী করবেন, এখানে একবার ক্লিক করে দেবেন, তার পয়েন্টটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। আবার আমাদেরকে সেমভাবে এইভাবে করতে বলছে, তা দেখতে পাচ্ছেন লাইক রিটুইট লাইক রিটুইট এগুলো করতে বলছে। এবার যতগুলো টাস্ক আছে আপনি করে নেবেন, সোশ্যাল যতগুলো টাস্ক আছে। আবার আমরা কি করব, এইখানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আবার লাইক করে দিলাম। আর এইখানে রিটুইট অপশান আছে, রিটুইটে আপনি একবার ক্লিক করে রিপোস্টে ক্লিক করে দেবেন, তাহলে আপনার রিটুইট হয়ে যাবে। তো হয়ে গেল। আবার আমরা কি করব, এই যে মাস্ট বি টুইটার আছে, মাস্ট বি এটা ফলো করে নেবেন, এটা ফলো করে নেবেন ক্লিক করে। আবার আমরা অ্যাড্রপ পেজে ব্যাকে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আবার আমরা এইখানে দেখতে পাচ্ছেন এটা ডেস্কটপ মোড করতে হবে, ওই জন্য দেখাতে পারছি না। এইখানে একবার ক্লিক করে দিলাম, তা আপনারা হয়তো কেউ দেখতে পাচ্ছেন না। তা আমি কী করব, উপরে যে থ্রি ডট মেনু আছে, এই যে উপরে থ্রি ডট মেনু, এইখানে একবার ক্লিক করে আপনি উপর দিকে স্ক্রল করবেন, তা দেখতে পাচ্ছেন এই যে ডেস্কটপ সাইট আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন, তা পুরো মানে আমাদের ওয়েবসাইট পেজটা পুরোটা দেখতে পাবো আমরা। তা ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন হয়ে গেছে। এবার আমরা দেখতে পাচ্ছেন পুরোটা দেখতে পাচ্ছি। এবার আবার কি বলছে, এই যে লাইক লাইক রিটুইট করতে বলছে, এখানে একবার ক্লিক করে দেবেন। লাইক রিটুইট করে দিলাম। আবার আমরা এয়ারড্রপ পেজে চলে যাব। তো দেখতে পাচ্ছেন আবার আমরা এক হাজার পয়েন্ট পাইছি। এইখানে এইখানে ক্লিক করে দেবো, এইখানে ক্লিক করে দিয়ে আমরা পয়েন্টটা নিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাড হয়ে গেছে, ষোলো হাজার পয়েন্ট হয়ে গেছে। তা পয়েন্ট যত পয়েন্ট তত টোকেন পাবো আমরা। পয়েন্টের দ্বারা পয়েন্টটা পরবর্তীকালে কনভার্ট করে আমাদেরকে টোকেন দিবে। তো এইভাবে পুরো টাস্কগুলো করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি সোশ্যাল টাস্কগুলো কমপ্লিট করেছি, আর তিনটা বাকি আছে। আবার আমরা কি করব, এই যে লাইক রিটুইট অপশান আছে, এইখানে একবার ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এই যে লাইকের বটনটা আছে, এইখানে একবার ক্লিক করে দেবেন। তারপরে এইখানে একবার ক্লিক করে দেখতে পাচ্ছেন এই রিপোস্টের অপশান আছে উপরে, এইখানে একবার ক্লিক করে দেবেন। আবার আমরা এয়ারড্রপ পেজে ব্যাকে চলে যাব, দিয়ে এই এইখানে একবার ক্লিক করে দেবো, পয়েন্টটা আমাদের অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। এবার কি বলছে, এবার টুইটার ওদের টুইটারটা ফলো করতে বলছে, দেখতে পাচ্ছেন টুইটার ফলো অপশান একবার ক্লিক করে দিবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে ফলো অপশানে আপনি ক্লিক করে দেবেন একবার, তাহলে আমাদের টুইটারটা ফলো হয়ে গেল। আবার আমরা এয়ারড্রপ পেজে ব্যাকে চলে যাব, আবার এখানে ক্লিক করে আমরা এক হাজার পয়েন্টটা আমরা আমাদের অ্যাকাউন্টে অ্যাড করে নিলাম। এবার কি করবেন, এবার আমাদেরকে টুইটারটা ফলো করতে বলছে। আর একটা টুইটারতে মানে টুইটার আছে, টুইটার পেজটা এখানে ক্লিক করে ফলো করে নেবেন। টুইটার পেজে নিয়ে এলো। তো এবার আপনি এখানে আমরা এটা অলরেডি ফলো করেছি, ফলো হয়ে গেছে। তারপর আমরা ব্যাকে চলে যাব, ব্যাকে এসে এইখানে ক্লিক করে দেবেন, একবার ক্লিক করে দিলাম। তো দেখতে পাচ্ছেন আমাদের পুরো টাস্ক কমপ্লিট হয়ে গেছে। আর পরবর্তীকালে আরও নেক্সট মানে আসবে টাস্ক আসবে, তা ওই টাস্কগুলো দুই দিন তিন দিন পর ওয়েবসাইটে এসে দেখে নেবেন, এদের পেজে এসে দেখে নেবেন কী কী টাস্ক আছে।
দেখে নেবেন, দেখে নিয়ে আপনি টাস্কগুলো লাইক রিটুইট ফলো এসব করতে হবে, পয়েন্টটা বাড়াবার চেষ্টা করবেন। তো এখন আমাদের দেখতে পাচ্ছেন উনত্রিশ হাজার আমরা পয়েন্ট আর্নিং করলাম। এই পয়েন্টের বদলেই আমাদেরকে পরবর্তীকালে আমাদেরকে এর টোকনে কনভার্ট করে আমাদেরকে দিবে। তো এটা সবাই জয়েন করে নিন, কারো যদি কিছু সমস্যা হয় তো আমাকে জানাবেন। আর এইসব এয়ারড্রপ শেয়ার করতে গেলে, মানে এইসব এয়ারড্রপ জয়েন করতে গেলে মেটামাস্ক ওয়ালেট খুবই দরকার, খুব প্রয়োজন। মানে যেতে আমরা যে মানে মেহনতটা করছি, কাজ করছি, কাজ করার যে টাকাটা পাবো, পেমেন্টটা পাবো আমরা, কোনো একটা একটা অ্যাকাউন্টে নিতে হবে। তা সেই অ্যাকাউন্টটার মানে সেটা হলো মেটামাস্ক ওয়ালেট অ্যাড্রেস। তা মোটা মেটামাস্ক অ্যাকাউন্ট যাদের নেই, যারা নতুন, যারা জানে না, তো মেটামাস্ক অ্যাকাউন্ট কীভাবে খুলবেন তার ভিডিও আলাদা করে বানানো আছে, তার ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশানে আমি দিয়ে দেবো, তা দেখে নেবেন কীভাবে মেটামাস্ক ওয়ালেট খুলতে হয়। তো আজকের জন্য এইটুকু। আবার পরবর্তী কোনো আপডেট আসলে এইটার সম্বন্ধে পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি জানাই দেবো। আপাতত পয়েন্টগুলো আর্নিং করার চেষ্টা করেন, কিছু ফেক রেফার করার চেষ্টা করেন, তাহলে যত আর্নিং করবো তত আমাদের এর টোকেন পাবো। তা ভিডিওটাতে দেখার জন্য ধন্যবাদ।